ভাই আমি চাপাচ্ছি? আমি তো আমার জায়গায় দাঁড়াইছিলাম, ফাইজলামি করো। আমি জায়গায় দাঁড়াই রয়েছি, দাঁড়াই রয়েছি আমি জায়গায়, তুমি খেলা তো তুমি করতেছো সামনে।
কে যেন বলেছিল আমাদের যশোরে নাকি জ্যাম নাই। তো আসলে আমি তো মানে কি বলবো ভাই, একশো মিটার রোড পার হতে গিয়ে পনেরো মিনিট প্লাস টাইম লেগেছে, ঠিক আছে। তো আপনি ভিডিওটা দেখুন, আমি অলরেডি কাট পিস করেছি, যেখানে যেখানে থেমেছিলাম ওইখানেই আমি কেটে দিয়েছি। তো এখানে এত পরিমাণ জ্যাম আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না ভাই। একমাত্র ঢাকাতেই যে জ্যাম এমনটা না, ঢাকা শহরে জ্যামটা আসলে কোথায় দেখা যায় জানেন? যেখানে দেখা যাচ্ছে আপনার ক্রসিং পড়তেছে, তখন আপনার সিগন্যাল ব্রেক, দেন ওখানে আপনার কিছু সময় ওয়েট করা লাগতেছে অন্য একটা গাড়ি পারাপার হওয়ার জন্য। বাট এখানে কোনো আমাদের সিগন্যাল নাই, যে যেমনি পারতেছে যাচ্ছে। সুতরাং আমাদের এখানে জ্যামটা আপনি না দেখলে বুঝতে পারবেন না ভাই। একটু দেখেন আমি কোথায় আছি, জায়গাটা একটু দেখেন।
ভাই আমি চাপাচ্ছি? আমি তো আমার জায়গায় দাঁড়াইছিলাম, ফাইজলামি করো। আমি জায়গায় দাঁড়াই রয়েছি, দাঁড়াই রয়েছি আমি জায়গায়, তুমি খেলা তো তুমি করতেছো সামনে।
তো অলরেডি তো দেখতেই পেলেন আমি আমার মতো যাচ্ছিলাম, পিছন থেকে একজন এসে মেরে দিল, তারপরে আবার বড় বড় কথা বলতেছে। আমি তো আমার লেনতে আমি সোজাই যাচ্ছি, তাই না? তো পিছন থেকে এসে মেরে দেওয়ার দরকারটা কি ভাই? ব্রেক নাই তোর পাই, তুই কি ব্রেক মারতে পারিস না? পিছন থেকে যারা মেরে দেয় আসলে এরা বলদ ছাড়া কিছু না, ঠিক আছে। তোর তো ব্রেক আছে, ব্রেকে পা দিতে কি ব্যথা লাগে, ঠিক আছে। এই মাথার থেকে আমি দড়াটানার ওই মাথা পর্যন্ত যেতে এখানে একশো মিটার সামথিং। তো যাই হোক, আমরা আসলে কিভাবে যাচ্ছি আপনি একটু দেখেন। আর এত পরিমাণ জ্যাম ছিল যে এই জ্যামের কারণে যারা রিক্সায় উঠে আছে বা অনেকে পিছনে আর কি রাইডার হিসেবে মানে বাইকের পেছনে আছে, তারা পর্যন্ত নেমে যাচ্ছে। কি করবে, তাদের গন্তব্যস্থানে যেতে বিরক্ত লাগতেছে এই কারণে। আসলেই ভাই আমাদের যশোরে এখন অনেক বেশি জ্যাম হয়ে গিয়েছে আগের তুলনায়, আর সামনে ডে বাই ডে জ্যাম আরও বাড়বে। আগামী পাঁচ বছরে মানে এত পরিমাণ জ্যাম হবে যে ফ্লাইওভার অথবা ফুট ওভার ব্রিজ এগুলো যদি না থাকে আমাদের যশোরের ভোগান্তির শেষ নেই রে ভাই, কি বলবো, ঠিক আছে। এই জন্য মানে সরকার দ্রুত চায় যেন সরকারটা আসলে একটা স্থানে আসুক, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন একটা ভালো অবস্থানে আসুক, একটু লিড করুক, দেন আমাদের যশোরের একটু পরিবর্তন চাই। কারণ কালে কালে হয়তো আগামী দশ বছরের মধ্যে যদি আমাদের যশোরে অন্তত এই দড়াটানায় ফ্লাইওভার এবং ফুটওভার ব্রিজ না করে, তাহলে আমাদের যশোরের মানুষের ভোগান্তির শেষ নেই। এখনও প্রতিদিন এই মানে দড়াটানার মোড়টা পার হইতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লোকজনের হয়রানি হতে হয়, প্রতিনিয়ত এরকম হয়রানি হতে হয়।
তো যারা বলে যে ভাই জ্যাম কোথায়, তাদের সামনে বাঁধে না, তাই হয়তো বা বলে না, বাট আমাদের সামনে রেগুলার বাঁধে, কারণ আমরা রেগুলারই যাতায়াত করি, ঠিক আছে? আপনি মাসে একদিন যাবেন আর বলবেন জ্যাম কোথায়, আসলে এমনটা না, জ্যাম আছে, প্রচুর জ্যাম আছে। আপনি প্রতিদিন গিয়ে দেখেন জ্যামটা ভাই কোথায় আছে। আর তারপরে একটা ব্যাপার, এই যে সামনে দেখেন, এটা আসলে আমি ভালো বলতেছি না, এই যে দেখেন বাম সাইডে যে খাদ্যর যে দোকানগুলো রেখেছে, এটা তো একেবারে রীতিমতো বেআইনি রে ভাই, এখানে বেচাকেনা করতেছে এই জায়গা। এখন এই যে জ্যাম তৈরি হয়েছে, এখানে তো মিনিমাম দুইটা মোটরসাইকেল পার হয়ে যেতে পারতো, পারতো না? তাহলে এই জায়গাটায় এই যে খাবারের দোকান, অস্থায়ী দোকানগুলো বসিয়েছে, এর কারণে তো ক্ষতি হচ্ছে। বাম ডান সাইডে যেটা আছে ওইগুলোর অত বেশি ইফেক্ট পড়ে না, কারণ যথেষ্ট পরিমাণ জায়গা ওই সাইডে বেশি আছে, বাট এই সাইডে এত পরিমাণ কম। এর ভিতরে এই যে এতগুলো গাড়ি আখের রস, এ রস, ও রস বিক্রি করতেছে, হ্যাঁ তাদের দুই পয়সা ইনকাম হচ্ছে, বাট এই পথচারীদের অনেক ক্ষতি হচ্ছে, ঠিক আছে? হয়তোবা এটাও হাঁটানোর ব্যবস্থা করতে হবে, তা না হলে সমস্যা, ঠিক আছে? আর কি বলবো রে ভাই। আর আমাদের এই এই জায়গাগুলোই যদি আমাদের ফুট ওভার ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এই দড়াটানার মোড়ে অবশ্যই একটা ভালো ডিজাইনিং সরকারি প্ল্যানে একটা ফুট ওভার ব্রিজ তৈরি করা উচিত, মানে যাতে ট্রিপল কোয়ালিটির একটা হয়। আর যখন ফ্লাইওভারের কথা আসবে, এই ক্ষেত্রে আমরা মাথায় রাখতে পারি, বা আমি যতটুকু মানে আইডিয়া করছি, আমার ভয়েস যারা শুনতেছেন তারা আপনারা অবশ্যই বলবেন যে আসলে কেমনটা হচ্ছে। আমি মনে করতেছি মিনিমাম আমাদের এই দড়াটানার এখান থেকে শুরু করে আপনি টোটালি চারদিকে চলে যাবে, মানে ওভার মানে ব্রিজ, ঠিক আছে, বা ফ্লাইওভার কোন জায়গা থেকে শুরু হবে, ধরেন আপনি ওই কোতোয়ালি থানার মোড় ওখান থেকে শুরু করে চলে আসবে এদিকে আমাদের দড়াটানা হয়ে আপনার যেদিকে যাক না কেন, এদিকে আপনার ওই যে আপনার জেলা ই আছে, মানে কি বলে থানা, এদিকে আপনার ই রয়েছে না, যেখানে শোধনাগার, ঠিক আছে, জেলখানা, ওই দিকে একটা যাবে। তারপরে এদিকে আপনার কোর্টের মোড়ের দিকে একটা, সিভিল কোর্টের মোড়ের দিকে একটা যাবে। আর এই সাইডে এসে আমাদের হচ্ছে গরিব সার পর্যন্ত একটা যাবে। এই যদি আপনার ফ্লাইওভার তৈরি করতে পারে তাহলে জ্যাম অনেক অংশে কমে যাবে, কারণ তখন এই বাইকগুলোর উপর দিয়ে যাবে, আবার ইজি বাইকগুলো কম বেশি যাবে নিচে থেকে অন্য এভারেস্ট করে মিলিয়েছিল, তখন কিন্তু ভালো একটা মানে প্ল্যান হয়ে যাবে। তো এটা করতে মেবি আরও দশ পনেরো বছর লেগে যাবে আমাদের যশোরে ফ্লাইওভার হইতে, বাট যদি না হয় দশ থেকে পনেরো বছরের মধ্যে, তাহলে আমাদের এখানকার ভোগান্তির শেষ নেই রে ভাই। এটা আপনারা কথাটা মাথায় রেখেন, এ ভোগান্তির শেষ নাই। তবে মিনিমাম ফুটওভার ব্রিজটা আগে করতে হবে, কারণ ফুটওভার ব্রিজ না হলে দড়াটানার মোড়ে অনেক বেশি মানে হেজিটেশনে ভুগতে হয়, অনেক বেশি সমস্যা। যদিও বা অনেকে বলবে যে বা ফুট ওভার ব্রিজ কয়জন ইউজ করে, হ্যাঁ এটাও সত্যি, বাট ফুট ওভার ইউজ করার একটা মেন্টালিটি তৈরি হয়ে যাবে তখন, বা আমরা যারা সচেতন আছি তারা অন্তত ইউজ করবো, আর তাদেরকে দেখে আরও পাঁচজন ইউজ করবে, এভাবে আর কি চলবে। এছাড়া তো আর কিছু বলার নাই। আর যে জায়গাগুলো লেন্থ কম, অন্তত ফুট মানে রাস্তার ধার দিয়ে এই আপনার যে দোকানপাটগুলো, এগুলো থাকলে ক্ষতি, ঠিক আছে, ক্ষতি ছাড়া কিছুই না। তো ঠিক আছে, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের জ্যাম দেখতে থাকেন আর মজা নিতে থাকেন। তো সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। মাঝে মাঝে ভ্রাম্যমাণ ব্লগ দিব, মাঝে মাঝে একটু মোটো ব্লগ দিব, একটু দেখেন, ঠিক আছে? Bye bye.
হ্যাঁ, অবশেষে যখন ভিড়ের জন্য লোকজন গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না, তখন অতঃপর রিক্সা থেকে নেমে যায়। আল্লাহ। হুম, কে? আরে হাত ব্যথা হয়ে গেল, বুঝি নাই। ও পিচ্ছি, হ্যাঁ, তুমি ওই পিচ্ছির কথা করছিলে? বহুত গল্প করেছো, বহুত। হ্যাঁ, আমরা আমরা প্রথমে এইদিকে আসবো, এইদিকে গাড়িটা রাখবো।